আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতেছি, বা ওরা কত সুন্দর করে নাচ করছে আর আমি কিরকম করে দাঁড়িয়ে আছি। কোনো মনে মনে ভাবছি যাবো নাকি, যাবো নাকি। তো ভাবলাম যে একটু দেরি আগে ভিডিওটাই করে নিই, কারণ কাকে দিব কাকে দিব ক্যামেরাটা উঠানো তো জানি না। কারণ দেখো ওদের নাচন দেখে কিন্তু আমার পুরো হুজুক উঠছে, তাই ভাবলাম যে না যাই নাকি। তা লজ্জাও লাগতেছে, কারণ লাইটে পড়ে নিচ্ছি। দেখো আমি আরও গানও সঙ্গে সঙ্গে কিন্তু গানও বলছি, কারণ সেটা আমি ভয়েসে তোমার সঙ্গে মানে বলে দিচ্ছি আর কি। তো দেখো আমি দাঁড়ায় দাঁড়ায় কিন্তু খুব ড্যান্স করা শুরু করেছি। এই যে দেখবে তোমরা সব দেখতে থাকো। বললাম না আর থাকতে পারবো না, এই দেখো চলেই গেছি। আমাকে চিনতে পারছো তোমরা? চিনতে পারছো? এই যে দেখো ওই যে আমি, ওই যে লাইটে কালা কালা লাইটে পড়া দেখা যাচ্ছে, ওই যে দেখো পাগলের মতো ড্যান্স করি, জানোই তো। অঞ্জুমণি কিন্তু পাক্কা ড্যান্স করছে, অঞ্জুমণি খুব খুব ড্যান্স করতে পারে গো, কতক্ষণ থেকে ড্যান্স করছে ও, আর জিরাচ্ছে না, মানে রুকছে না, আর একদম মানে করছে আর করছে, এরকমটা হয়েছে। তো দেখো ওই যে ওইদিকে আমি কোনো নাচ করছি, আর আমি ভাবতেছি কী রে গান লাগাইছে, পচা মার্কা গান লাগাইছে, ভাল লাগতেছে না নাচনটা। তো ওরা বলতেছে যে দেখো এইটা একটুখানি নাচি তারপরে ভালো হয়ে যাচ্ছে। দেখো আমি এখন মানে চেঞ্জ করতে গেলাম আর কি, আমি কি ঘন্টার গান দিচ্ছে যে ভালো গান দে, এরকম বলতে গেলাম আর কি। তো এই যে দেখো বলে আসলাম, এই যে আরও শুরু করেছি। দেখো তবুও কিন্তু আমার ভালো লাগতেছে না, কিন্তু গানটা একদম ভালো লাগতেছে না। আমি মানে মনের মতো গান না হলে আমাকে নাচতেও ইচ্ছা করে না, এরকম হুজুগটা ওঠে আর কি। তো দেখো নাচতে থাকো।
রেডি? ফিরবে কখন? খুব তাড়াতাড়ি।
তো আমার নাচ তো দেখলাই, একদম কাপড় উঠিয়া নাচ করলাম, কারণ কি খুব গরম লাগে জানো, গরমে ক্লান্ত হয়ে গেছি, তার জন্য আর কি এখানে বসে আছি। আর আমি কিচ্ছু করি না মনের দুঃখে, তার জন্য কাপড় টাপড় কিছু চেঞ্জ করি না আর পরিও নাই, আমি কিন্তু নাইটিই পরে আছি। এই যে দেখো এখন স্নান করাচ্ছে, নদীর থেকে জল নিয়ে আসলো। মনের মধ্যে শান্তি না থাকলে কিছু ইচ্ছে করে না, তার জন্য তাও একটু ফুর্তি করছি, না করা না, কারণ ভালো লাগে আর কি।
আমি গালাত মালা পিন্দি নাই দেখছ।
তো আর একটা কথা, তোমরা ভাববে কি কি রে রেডি সেডি হয়ে এখন কেন স্নান করাচ্ছে, কারণ কি জানো রাত হয়ে গেল, মানে কি আনানোটা, জল আনানোটা, তার জন্য আর কি রাত্রেবেলা খালি একটু মানে রেডি হয়েছে, কারণ হলদি কি করিয়ে মানে অল্প একটা জল ছিটা দেবো, তো জল ছিটাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ নিয়মের খালি কাজটা করব, না করলে তার হচ্ছে না, তাই না? তার জন্য আর কি দেখো যে হলুদ মাখালো। তো মেয়েটার বউটার বাড়ি মোটামুটি কত দূর বা পাঠশালা না কিশালা জানি না, কারণ এইখানে ওর দিদার বাড়িতে বিয়ে হচ্ছে আর কি, কারণ বেশি আমাদের বাড়ির সামনেই বিয়ে, বেশি দূর না, ছেলে আমাদের এখানেই তো বিয়ে হবে আর কি। তো অনেক দিন পরে কিন্তু এডিট করে দিয়ে দিলাম ভিডিওটা। আর দেখো কি বাবারে পালোয়ান দিদিভাইটা, তাই না? দেখো কইনাটাকে একদম কোলে করে নিয়ে নিজেই একদম কি দেওয়ারটা কি করলো, ভাঙলো। তো দিদিভাইটা সাব্বাস সাব্বাস, কারণ কি কে মানে কয়জন হতে পারে এরকম পালোয়ান, তাই না? তো ঠিকই আছে, দিদিভাইকে খুব ভালোবাসলাম। তো আর অ্যাকচুয়ালি দেখো সবাই সেলফি উঠানো একদম ব্যস্ত হয়ে গেছে। দেখো দীপ্তি সোনা ভিডিও সেলফি করছে, আর আমি এদিকে ভিডিও করছি, খুব ভালো লাগছে। কইনাটাকে একদম দারুণ লাগছে, দেখো কত সুন্দর, বিউটিফুল, I love you সোনা, টাটা।